প্রপার্টি মার্কেট অলওয়েজ একটা লুক্রেটিভ সেক্টর ইন ইউকে, আপনারা জানেন সবাই। এবং এখানে লোকাল ইনভেস্টর যারা ইউকে রেসিডেন্ট আছেন থেকে শুরু করে ফরেন ইনভেস্টারদের সবসময় একটা বড় ধরনের আগ্রহ দেখা যায়। তো আমি যদি প্রথমে ইউকে ইনভেস্টারদের কথা বলি, অবভিয়াসলি প্রপার্টি মার্কেটে ইনভেস্ট করা হতে পারে আপনার একটা প্যাসিভ ইনকাম জেনারেট করার একটা খুবই প্রফিটেবল সেক্টর। স্পেশালি এখন যখন ইন্টারেস্ট রেট কমছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা আইডল মানি পড়ে আছে তারা কিন্তু এই সেক্টরটা দেখতে পারেন। বাট অবশ্যই অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট আমরা যেটা বলবো যে আপনি মর্গেজের ব্যাপারে মর্গেজ অ্যাডভাইজারদের পরামর্শ নেবেন, কিন্তু এর যে ট্যাক্স ইমপ্লিকেশনসগুলো আছে বা ফিউচার যে ট্যাক্স, ইনহেরিটেন্স ট্যাক্সের যে বিষয়গুলো আছে, অবশ্যই সে সমস্ত বিষয়ে আমরা যারা অ্যাকাউন্টেন্ট আছি তারা আপনাদেরকে হেল্প করতে পারবো। নাও যারা ফরেনে থাকেন, যারা ফর এক্সাম্পল যদি বাংলাদেশ থেকে কেউ ইউকে মার্কেটে প্রপার্টি মার্কেটে ইনভেস্টমেন্ট করতে চান, তারাও কিন্তু খুব সহজে এই ইনভেস্টমেন্টটা করতে পারেন। অবশ্যই this is a complex process, কিন্তু ইন নাটশেল সেটা কিন্তু করা সম্ভব। এখন আমি যদি ট্যাক্সের ব্যাপারটা বলি যে আপনি প্রপার্টি মার্কেটে ইনভেস্ট করলেন এবং সেই প্রপার্টি যে ইনকামটা জেনারেট করবে সেটা কি ট্যাক্সেবল কিনা, সেটা অবশ্যই ট্যাক্সেবল হবে এবং সেটা ডিপেন্ড করবে আপনার রেসিডেন্সি এবং নন রেসিডেন্সি সিচুয়েশনের উপরে। এখন আপনার যখন প্রপার্টি পোর্টফোলিও বড় হবে এবং আপনি সেই প্রপার্টিটা হয়তো বা ফিউচারে বিক্রিও করবেন, সেক্ষেত্রেও কিন্তু ফরেন ইনভেস্টারদের উপর ক্যাপিটাল গেইন ট্যাক্সের একটা ইমপ্লিকেশনস আসতে পারে। এছাড়া যারা রেগুলার ইনকাম আপনারা জেনারেট করছেন ফরেনার হিসাবে আপনাদের রেন্টাল মার্কেটে, তাদেরকে কিন্তু প্রত্যেক বছর এইচএমআরসিতে একটা রিটার্নও জমা দিতে হয় as a non resident landlord. তো অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট আমরা বেশ কিছু ফরেন যারা ল্যান্ডলর্ড আছেন তাদের ট্যাক্স রিটার্ন কিন্তু আমরা ম্যানেজ করি এবং দেখা গেল যে প্রায়শই অনেক কমপ্লেক্সিটিও সৃষ্টি হয়। একটা বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, অ্যাজ এ ফরেন ল্যান্ডলর্ড আপনাদের যারা টেনান্ট আছেন বা টেনান্ট যারা ম্যানেজ করছেন, যে ম্যানেজিং কোম্পানি, তারা কিন্তু অনেক সময় আপনাদেরকে পুরো রেন্ট নাও দিতে পারে। They might deduct 20% from the gross rent. কেননা অনেক সময় এইচএমআরসি বলে দেওয়া হয় যে আপনাদের রেন্টাল ইনকাম থেকে যাতে 20% অ্যাট সোর্সে কেটে রাখা হয়।